একটা গ্রামে নদীর ধারে একটা ধোপা বাস করত। ধোপাটা প্রতিদিনের মতন কাপড় কেচে রোদে শুকাতে দিয়েছিল। পরের দিন কাপড়গুলো রং করার জন্য ধোপাটা একটা বড় গামলিতে নীল রং গুলেছিল। সেই রাতে একটা ধূর্ত শেয়াল জঙ্গল থেকে ধোপার পোষা মুরগি খাবার জন্য এলো। ধোপা ঠিক তখনই বুঝতে পেরে একটা লাঠি নিয়ে শেয়ালটাকে মারবার জন্য তাড়া করল। শেয়ালটা অন্ধকারে কিছু বুঝতে না পেরে নীল রং গোলা গামলির মধ্যে পড়ে গেল এবং তার সারা গা নীল রঙের হয়ে গেল। সে গামলি থেকে উঠে যেমন তেমন করে জঙ্গলের দিকে পালালো। জঙ্গলে ঢুকতে তাকে অন্যান্য শেয়ালরা অবাক চোখে দেখতে থাকল। তার গায়ের রং নীল হয়ে যাওয়ার কারণে তাকে তাদের রাজা বলে মনে করল এবং তাকে রাজা হিসাবে স্বীকৃতি দিল। বেশ কিছুদিন এইভাবে চলতে থাকল। হঠাৎ একদিন জঙ্গলে প্রচুর বৃষ্টি শুরু হলো। বৃষ্টিতে ভিজতে শেয়ালটার গায়ের রং ধীরে ধীরে ধুয়ে চলে যেতে আরম্ভ হলো। সমস্ত নীল রং শেয়ালটার গা থেকে ধুয়ে যেতে সে অন্যান্য শেয়ালদের মতন দেখতে হয়ে গেল। যে সমস্ত শেয়ালগুলো তাকে রাজা বানিয়েছিল, তারা বুঝতে পেরে গেল এটা অন্য পশু নয়, তাদের মতোই একজন সাধারণ শেয়াল। যখনই তারা এই জিনিসটা বুঝতে পারল, তখনই সেই শেয়ালটাকে অন্য সব শেয়ালগুলো ঘিরে ধরে কামড়ে মেরে ফেলল।